S S C ইস্যুতে এখনও উত্তাল রাজ্য। এরই মধ্যে শিক্ষকদের নিয়ে ফের মামলা। সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশনির বিরুদ্ধে সম্প্রতি কড়া পদক্ষেপ নিয়েছে Calcutta High court. এই মামলায় ইতিমধ্যেই আদালত নিয়ম লঙ্ঘনকারী শিক্ষকদের একটি তালিকা চেয়ে পাঠিয়েছে। পাশাপাশি বাঁকুড়া জেলার কিছু শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। শিক্ষকদের প্রাইভেট টিউশনি নিয়ে কড়া মনোভাব হাইকোর্টের। সরকারি স্কুলের শিক্ষক হওয়া সত্ত্বেও চুটিয়ে টিউশনি করেছেন অনেকে। বহুদিন থেকেই এই অভিযোগ উঠে আসছে। মামলাও হয় কলকাতা হাইকোর্টে। আদালতে এই সংক্রান্ত সাম্প্রতিক এক মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবীকে দুদিনের মধ্যে নিয়ম লঙ্ঘনকারী শিক্ষকদের একটি তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই বিষয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, বাঁকুড়া জেলায় ইতিমধ্যেই এইরকম বেশ কিছু শিক্ষককে চিহ্নিত করা হয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে বলে জানায় মধ্যশিক্ষা পর্ষদ। কোনো নির্দিষ্ট দপ্তর এই নিয়মাবলীকে আরও কঠোরভাবে প্রয়োগ করতে পারে সেই বিষয়ে জানতে চায় হাইকোর্ট। বর্তমানে বত্রিশ জন ডিআই বা জেলা পরিদর্শক রয়েছেন, তারপরও কেন এরকম ঘটনা ঘটছে তা নিয়ে প্রশ্ন ওঠে। আগামী সোমবারের মধ্যে সেই দপ্তরের নামও জানানোর নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তাদেরও মামলায় অন্তর্ভুক্ত করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায়। পর্যবেক্ষণে হাইকোর্ট জানিয়েছে, সরকারি স্কুলের যে সমস্ত শিক্ষক গৃহশিক্ষকতা করেন তারা আইন লঙ্ঘন করছেন। আদালতের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে হাইকোর্টে। স্কুল শিক্ষকদের টিউশন নিয়ে বহুদিন থেকে আন্দোলন চালিয়ে আসছে গৃহশিক্ষক সংগঠন। তাদের দাবি, আইন অমান্য করে স্কুলের শিক্ষকরা প্রাইভেটে টিউশন করলে তাদের পেট চালাতে সমস্যা হচ্ছে। তাই সরকারের নিয়ম মেনে তাদের জীবিকা নির্বাহ করতে যাতে কোনো সমস্যার মুখে পড়তে না হয় সেটা দেখা হোক।